গত তিন চার দিন আগে চট্টগ্রামের আদালত চত্বরে আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে জনসম্মুখে বিচার কার্যের সামনে, মিডিয়ার সামনে, হাজার হাজার মানুষের উপস্থিতিতে হিন্দুত্ববাদের উগ্র সন্ত্রাসী গোষ্ঠী তথাকথিত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জপনকারী তথাকথিত সবজি ভুজি দুগ্ধভুজি তথাকথিত সনাতনীরা যেইভাবে পৈশাচিক আচরণ করে দিবালোকে আমার ভাইকে কুপিয়ে জবাই করে হত্যা করেছে, প্রমাণ হয় Bangladesh এর মুসলমান তারা ধৈর্য ধরতে জানে বিদায় এখনো হিন্দুদের অবস্থা আপন জায়গায় ঠিক আছে। যদি আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতাম, একটা হিন্দুর কোনো কিছু ঠিক থাকতো না, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, সাম্প্রদায়িক সম্প্রীতির কথা, বিভিন্ন ধর্মের লোক মিলে এক স্থানে সহাবস্থানের কথা শুধুমাত্র কেবলমাত্র ইসলামের মধ্যেই রয়েছে, অন্য কোনো ধর্মের মধ্যে নাই। এই কথাটা আমি আবারও বলছি, সাম্প্রদায়িক সম্প্রীতির কথা, একসাথে বিভিন্ন ধর্মের লোক মিলেমিশে থাকা, যে ধর্ম নেতৃত্বে আছে অন্য ধর্মদেরকে, সংখ্যালঘুদেরকে যথাযথ অধিকার প্রদান করা শুধুমাত্র ইসলামের মধ্যে রয়েছে, অন্য কোনো ধর্মের মধ্যে। প্রমাণ বিশ্বের মানচিত্রে প্যালেস্টাইন, গাজা যুগ যুগ ধরে সাম্প্রদায়িক অপশক্তি ইয়াহুদিবাদের হাতে নির্যাতিত হচ্ছে, ঠিক কিনা? প্রমাণ বহন করে ইহুদি ধর্মের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি বলতে কোনো কিছু। এবার আসেন সিরিয়া, লিবিয়া থেকে নিয়ে আফগানের কিনার পর্যন্ত মধ্যপ্রাচ্যের প্রতি ইঞ্চি মাটি প্রতি বছরে, প্রতি মাসে, প্রতিদিনে চরম নির্যাতন এবং ষড়যন্ত্রের শিকার হচ্ছে ওই খ্রিস্টান নরপিশাচদের দ্বারা। এটাও প্রমাণ করে খ্রিস্ট ধর্মের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতির কোনো আলোচনা। আর একটু আগান, কাছাকাছি আসেন, আসেন আপনি চীনের উইঘুর দিকে তাকিয়ে দেখেন, উইঘুতে মানবেতর জীবন যাপন করছে আমার আপনার মুসলিম ভাই বোনেরা। চলে যান আরাকানের দিকে, বৌদ্ধ দ্বারা চরম নির্যাতিত হচ্ছে আমার আপনার ভাই বোনেরা। প্রমাণ করে বৌদ্ধ ধর্মের মধ্যেও সাম্প্রদায়িক সম্প্রীতি বা অন্য ধর্মের অধিকার রক্ষা করার কোনো আলোচনা।
আরো কাছে আসেন, পার্শ্ববর্তী দেশ, যাদেরকে বন্ধু বলেন, যাদেরকে আপন মনে করেন, এই ভারতের মধ্যে কাশ্মীরে চলে যান, গুজরাটে চলে যান, উগ্র হিন্দুত্ববাদীর চরম নির্যাতনের শিকার হয়ে আমার প্রাণের কাশ্মীর সত্তর বছরের ঊর্ধ্ব সময়ে যুবক তাগড়া তাগড়া তরুণদেরকে গুম করে ফেলা হচ্ছে। নিজস্ব জমির পরিপূর্ণ অধিকার দেওয়া হচ্ছে না। কিছু থেকে কিছু হলেই সংখ্যালঘু মুসলমানদের উপরে সংখ্যাগরিষ্ঠ হিন্দুত্ববাদ জালেমের মতো, হায়ানার মতো পৈশাচিকভাবে আক্রমণ চালিয়ে দেয়। প্রমাণ বহন করে হিন্দু ধর্মের মধ্যেও সাম্প্রদায়িক সম্প্রীতি। আওয়াজ দিয়ে বলেন। বললাম তো সব ধর্মের কথা, বাকি শুধু ইসলামের কথা। নব্বই ভাগ মুসলমানের দেশ আমার Bangladesh, গোটা পৃথিবীর মধ্যে দ্বিতীয় বৃহত্তর মুসলিম রাষ্ট্র Bangladesh. Bangladesh এর সংখ্যাগরিষ্ঠ হিন্দু, সংখ্যায় বেশি হিন্দু, সংখ্যায় বেশি বৌদ্ধ, সংখ্যায় বেশি খ্রিস্টান। Bangladesh এ শতকরা নব্বই ভাগ মুসলমান, সংখ্যালঘু হিন্দুরা, সংখ্যালঘু বৌদ্ধরা, সংখ্যালঘু খ্রিস্টানরা, সংখ্যালঘু নাস্তিকরা, সংখ্যালঘু চাকমারা, সংখ্যালঘু মারমারা, সংখ্যালঘু পাহাড়িরা Bangladesh এর মধ্যে গোটা পৃথিবীকে চোখে আঙ্গুল দিয়ে নব্বই ভাগ মুসলমানের দেশ দেখিয়ে দিচ্ছে যুগের পর যুগ, শতকের পর শতক কিভাবে একই এলাকায়, একই মহল্লায়, একই পাড়ায়, একই সমাজে, একই সাথে বিভিন্ন ধর্মের জনগোষ্ঠীদেরকে নিয়ে সহ অবস্থান করতে হয়, কিভাবে একই এলাকায় পূজাও চলে, নামাজও চলে, রোজাও চলে, উপোসও চলে, কথা বলিও চলে, কোরবানিও চলে, তাদের মতো তারা করে, আমাদের মতো আমরা করি। কোন একটা দিন, একটা মুহূর্তের জন্য নব্বই ভাগ মুসলমান তাদের শক্তি নিয়ে কোন হিন্দুর উপর, খ্রিস্টানের উপর, বৌদ্ধের উপর তাদের ইবাদতে এক মুহূর্তের জন্য বাধা দিয়েছে, প্রমাণ নাই, ঠিক কিনা বন্ধুরা আমার?
নারে তাকবীর, নারে তাকবীর। নাস্তিকদের কালো হাত, নাস্তিকদের কালো হাত। নারে তাকবীর।
সংক্ষিপ্ত ইতিহাস যা বললাম, প্রমাণ হয় ইসলামের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে, প্রমাণ হয়। এরপরেও দুঃখজনক হলে বাস্তব সত্য হলো, এই খ্রিস্টানেরা, পশ্চিমারা যারা প্রতিনিয়ত মধ্যপ্রাচ্যের মধ্যে ঝামেলা সৃষ্টি করে, এরা আমাদেরকে এসে সাম্প্রদায়িক সম্প্রীতির সবক শেখায়। দুঃখজনক হলেও বাস্তব সত্য হলো, এই ইয়াহুদিরা যারা প্রতি মুহূর্তে আমার ফিলিস্তিনের মা বোনদেরকে, দুগ্ধের পান পান করা শিশুদেরকে, অবুঝ নাবালক শিশু ছেলে মেয়েদেরকে পাখির মতো নির্বিচারে গুলি করে শেষ করে দিচ্ছে, হোলি খেলায় মেলেছে মুসলমানদের রক্ত নিয়ে, সেই ইয়াহুদিবাদ সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতির সবক শোনায়, আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতির সবক শোনায়। উগ্র হিন্দুত্ববাদের হিন্দুরা গোটা পৃথিবীকে চোখে আঙ্গুল দিয়ে জানিয়ে দিতে চাই, ও খ্রিস্টান শুনে রাখো, আমেরিকা আর লন্ডন ফ্রান্সের সাম্প্রদায়িক সম্প্রীতির নীতি আমাদের দরকার নাই। ও ইসরায়েলের ইহুদরা শুনে রাখো, তোমাদের বস্তা পচা মুনাফিকি মানবতার কথা আর মিথ্যা প্রতারণামূলক সাম্প্রদায়িক সম্প্রীতির কথা শোনার প্রয়োজন মনে করি না। ও হিন্দুত্ববাদের হিন্দু নেতারা, ইসকনের নেতারা, মোদির দালালেরা শুনে রাখো তোমরাও, এই মুসলমানরা তোমাদের কাছ থেকে সাম্প্রদায়িক সম্প্রীতির সবক আশা করে না। যাদের হাত প্রতি মুহূর্তে মুসলমানের পবিত্র রক্তে রঞ্জিত, তাদের কাছ থেকে মানবতার সবক, তাদের কাছ থেকে মানুষের জানমাল নিরাপত্তার সবক, তাদের কাছ থেকে সাম্প্রদায়িক সম্প্রীতির সবক মুসলমান শুনতে চায় না। মুসলমান কোরআনের সাম্প্রদায়িক সম্প্রীতি মানতে চায়, রসুলের সাম্প্রদায়িক সম্প্রীতি মানতে চায়, সাহাবায়ে কেরামের দেখানো বাস্তব নমুনায় সাম্প্রদায়িক সম্প্রীতি মানতে চায়, ঠিক কিনা ভাইয়েরা? সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। চুরি নিজেরাই করে, আবার নিজে চোরের মায়ের থেকে মায়ের খাওয়া থেকে বাঁচার জন্য নির্দোষ মানুষকে চোর বলে বলে চিল্লায়, ঠিক কিনা? পেয়ারে হাজরিন, সজাগ থাকা চাই। সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধন দৃষ্টান্ত যুগ যুগ ধরে ইসলাম দেখিয়ে আসছে এবং এই বাংলার মাটিতে বলা হয় মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ। মাঝে মাঝে যে কাজকর্ম এবং আয়োজন হয়, মনে হয় আমরাই সবচেয়ে বেশি নির্যাতিত এবং সংখ্যালঘু। প্রমাণ, গত কিছুদিন আগে ফরিদপুরের মধুপুরে অযথা মিথ্যাভাবে সন্দেহজনকভাবে আমার মুসলিম দুই তরুণকে হিন্দুত্ববাদ গণধোলাই দিয়ে হত্যা করেছে, মনে নাই?
গত তিন চার দিন আগে চট্টগ্রামের আদালত চত্বরে আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে জনসম্মুখে বিচার কার্যের সামনে, মিডিয়ার সামনে, হাজার হাজার মানুষের উপস্থিতিতে হিন্দুত্ববাদের উগ্র সন্ত্রাসী গোষ্ঠী তথাকথিত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জপনকারী তথাকথিত সবজি ভুজি দুগ্ধভুজি তথাকথিত সনাতনীরা যেইভাবে পৈশাচিক আচরণ করে দিবালোকে আমার ভাইকে কুপিয়ে জবাই করে হত্যা করেছে, প্রমাণ হয় Bangladesh এর মুসলমান তারা ধৈর্য ধরতে জানে বিদায় এখনো হিন্দুদের অবস্থা আপন জায়গায় ঠিক আছে। যদি আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতাম, একটা হিন্দুর কোনো কিছু আজ ঠিক থাকতো না, ঠিক কিনা? ধৈর্যের সীমা আছে, ধৈর্যের সীমা আছে, ধৈর্যের বাদ আছে। অনেকবার বিভিন্ন ভাবে ধৈর্য ধারণ করা হয়েছে। তারা যদি মনে করে ভারতের ইন্দুরে, মোদির ইন্দনে এই Bangladesh অল্প একটু ভূখণ্ড তাদের কাছে তারা দখল করে নেবে, যদি তারা মনে করে বোকার স্বর্গে বাস করে। আরে শুনে রাখো, আমরা এখানে ষোলো কোটি মুসলমান না, তোমরা যে পার্শ্ববর্তী রাষ্ট্র বিশাল হিন্দু সংখ্যা নিয়ে যেই তোমরা প্রতাপ দেখাও, যেই বাহাদুরি দেখাও, ইসলামকে নিঃশেষ করে দিতে চাও, মুহূর্তে মুহূর্তে ওলামায়ে কেরামদেরকে মৌলবাদী আর জঙ্গিবাদী ট্যাগ দাও। তোমাদের লোকরা জঙ্গিবাদ করে, সেটাকে তোমরা ফলাও করো না। তোমাদের লোকেরা রোগ লোক জবাই করে নির্বিচারে শেষ করে দিচ্ছে, অনুতপ্ত না হয়ে আরো গলাবাজি করছে, তাকে তোমরা প্রশ্রয় দিচ্ছ কিসের বলে? শুনে রাখো, Bangladesh এ শুধু পনেরো কোটি মুসলমান নয়, Bangladesh এর পনেরো কোটি মুসলমান, পাকিস্তানে বিশ বাইশ কোটি মুসলমান, আফগানিস্তানে দশ কোটির উপরে মুসলমান, india তে পঁয়ত্রিশ কোটি মুসলমান, একসাথে পৌনে একশত কোটি মুসলমান হাতে হাত রাখে হিন্দুত্ববাদের বিরুদ্ধে গোসওয়াই হিন্দের জন্য আসান দিয়ে কালো পাগড়ি পরে কালেমার পতাকা হাতে নিয়ে ময়দানে যখন অবতীর্ণ হব, কোন শক্তি নাই এই দেশকে মুসলমানদের হাত থেকে কেড়ে নিয়ে যাবে, ইসলামের এই দেশকে ভূমিকে নিয়ে যাবে এমন কোন শক্তি নাই, ঠিক কিনা ভাইরা আমার?
ভারতের দালালেরা, ভারতের দালালেরা, নারায়ে তাকবীর।
সম্মানিত উপস্থিতি, কথা অনেক বলতে মনে চায়, ওয়াজের ভিতরে ঢোকারই তো সময় পাইলাম না। পরিস্থিতির কিছু কথা বলতে বলতে শেষ করে দিচ্ছি অল্প সময়ে, শুনে রাখেন। এই যে যে পরিস্থিতি আমাদের কাছে আসলো, সব জায়গায় আমরা নির্যাতিত, অবহেলিত, এর কারণ কি? আল্লাহ রসুল আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর পূর্বেই সাহাবায়ে কেরামদেরকে সামনে রেখে বলেছেন, এমন একটা সময় আসবে গোটা বিশ্বের কুফুর শক্তি এক হয়ে মুসলমানদেরকে এমন ভাবে নিধন শুরু করবে, কেমন যেন দস্তরখানের মধ্যে খাসি নিয়ে ক্ষুধার্ত কয়েকজন লোক বসে যেমন খাবলে খাবলে খায়, একইভাবে মুসলমান অধ্যুষিত জনবহুল এলাকাগুলিকে এই পুরা কুফুর গোষ্ঠী একসাথে ধরে শেষ করে দিতে চাইবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তখন কি মুসলিমদের সংখ্যা কম থাকবে? আল্লাহর রাসূল বললেন, না, তখন মুসলিমদের সংখ্যা বেশি থাকবে, কিন্তু সংখ্যায় বেশি হলেও তারা থাকবে খড়কুটার মতো। খড়কুটো যেমন অনেক থাকলেও বানের স্রোতে ভেসে চলে যায়, বাতাসে উড়ে চলে যায়, পরিমাণে অনেক থাকলেও কোনো কার্যক্ষমতা থাকে না। ঠিক মুসলমানদের সংখ্যা বেশি থাকা সত্ত্বেও বিজাতীয় পশ্চিমা হিন্দুত্ববাদের অনুসরণ করার কারণে, অন্ধভাবে তাদেরকে অনুকরণ করার কারণে সংখ্যায় বেশি হওয়া সত্ত্বেও তাদের মধ্যে নিজস্ব কোনো শক্তি, বল, স্বকীয়তা থাকবে না। এই জন্য তারা পদে পদে লাঞ্ছিত হবে, অবহেলিত হবে। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী। এটা আমাদের জন্য শঙ্কার কথা, কষ্টের কথা। এর থেকে উত্তরণের উপায় কি? আশার বাণী কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তবে আশার বাণী হলো এটাই, আমার উম্মতেরা বিশ্বের বিভিন্ন জায়গায় এভাবে অপদস্থ, লাঞ্ছিত আর রক্তাক্ত হতে হতে যখন ঈমানের দিকে তারা ফিরে আসবে, আল্লাহর দিকে ফিরে আসবে, কোরআনের দিকে ফিরে আসবে, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সময়ে গোটা বিশ্বের সমস্ত জায়গায়, গোটা বিশ্বের প্রতি ইঞ্চি মাটিতে, গোটা বিশ্বের মানচিত্রে আর কিছুই থাকবে না। না থাকবে ইহুদিবাদ, না থাকবে নাসারানিয়া, না থাকবে খ্রিস্টবাদের তৃত্ববাদ, না থাকবে হিন্দুত্ববাদ, না থাকবে নাস্তিকতা, না থাকবে বৌদ্ধদের ঔদ্ধত্য আচরণ, সব জায়গায় ইসলাম পৌঁছে যাবে। সেই রকম একটা পরিস্থিতিতে আমাদের ফিরে আসার দরকার আছে না নাই? ইসলামের দিকে ফিরে আসার দরকার আছে না নাই? মুসলমান ভাইয়েরা আমার, সাম্প্রদায়িক সম্প্রীতির কথা তো আমরা এমন ভাবে শুনি, মনে হয় সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধন দেখাতে দেখাতে আমরা পূজার মণ্ডপে ঢুকে যাই। সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধন দেখাতে দেখাতে কত রকম কাজ যে আমরা তাদের সাথে মিলে এগিয়ে দেই, সেটাকে আমরা মনেই করি না যে সম্প্রীতির একটা বাউন্ডারি আছে, সম্প্রীতির একটা বন্ডিং আছে।
আজকে আমি বলে দিতে চাই, তাদের ধর্ম তারা পালন করবে, এ ব্যাপারে আমাদের কোনো বাধা নাই, কিন্তু মনে রাখতে হবে আমাদের ধর্ম আমাদের, তাদের ধর্ম তাদের। আর পবিত্র কোরআনে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইসলাম ছাড়া অন্য ধর্ম যে গ্রহণ করবে, পালন করবে, তার জন্য আখেরাতে রয়েছে ক্ষতি, তার জন্য আখেরাতে জাহান্নাম। এজন্য পেয়ারে হাজিরিন, তাদেরকে আমরা তাদের উপর ছেড়ে দিলাম, ইসলামের সৌন্দর্য তাদের সামনে তুলে ধরলাম, কিন্তু মনে করতে হবে, মনে রাখতে হবে, শুধুমাত্র তাদেরকে আপনি পূজায় শরিক হয়ে লাড্ডু খেয়ে প্রসাদ খেয়ে সন্তুষ্ট করতে পারবেন না। কোন ইয়াহুদ নাসারা ততক্ষণ পর্যন্ত আপনার উপর পরিপূর্ণ সন্তুষ্ট হবে না যতক্ষণ না পর্যন্ত আপনি তাদের ধর্ম গ্রহণ করে তাদের সাথে পূজা অর্চনায় লিপ্ত না হবেন, ততক্ষণ পর্যন্ত যতই সম্প্রীতি দেখান তারা পরিপূর্ণ আপনাকে বিশ্বাস করবে। তারা আল্লাহর সাথে শিরক করে, শিরকের মহা আয়োজন করে। সম্প্রীতির জন্য আমরা কিছু বলি না, তাই বলে কি আমরা তাদের সে সকল কাজের যোগান দিতে পারি? এটাকে সম্প্রীতি বলে না, এটাকে বলে নির্লজ্জতা, এটাকে বলে বেহায়াপনা, এটাকে বলে ব্যক্তিত্বহীন কাজ, এটাকে বলে দেউলিয়াপনা। ইসলাম দেউলিয়াপনা করতে আসে নাই, ইসলামের গোড়া রয়েছে, ঘাট রয়েছে, সমস্ত কিছুর মজবুতি রয়েছে, আসমানের সাথে সরাসরি মঞ্জুরি রয়েছে, আরশের সাথে কানেকশন রয়েছে। ভিত্তিহীন আর ভ্রান্ত ধর্মের কাছে যাওয়াও আমাদের দরকার নাই, তারা তাদের মতো করতে থাকুক, আমরা আমাদের ঈমান নিয়ে আমাদের অবস্থানে শক্তভাবে থাকতে চাই, ঠিক কিনা ভাইয়েরা আমার? এই জন্য সম্প্রীতির বন্ধন আর বাউন্ডারিটাও আমাদের মনে রাখতে হবে, স্ট্রং থাকতে হবে, সজাগ থাকতে হবে। যে কোনো সময় ডাক আসলে ময়দানে ঝাঁপিয়ে পড়ার শক্তি আছে তো মুসলমান? ইমান আকীদা আর এই ভূমি রক্ষার জন্য ডাক দিলে জীবন দিতে প্রস্তুত আছে তো মুসলমান?